আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রমজান মাস কিন্তু চলে আসছে। তো রমজান মাসে আমাদের যে জিনিসগুলো সবচেয়ে বেশি দরকার পড়ে, কখন সেহরির সময়, কখন ইফতারের সময়, কখন নামাজের সময়, এই জিনিসগুলো আমাদের সবচেয়ে বেশি দেখতে হয়। আপনি চাইলে খুব সহজে আপনার মোবাইলে এটা দেখতে পারেন। এমন একটা অ্যাপস আছে যেখানে আপনি সব কিছুই পাবেন। এই অ্যাপসটা ইনস্টল করে রাখলে আপনি সেহরির সময় জানতে পারবেন, আপনি নামাজের সময় জানতে পারবেন, আপনি ইফতারের সময় জানতে পারবেন, আপনি কোরআন তেলাওয়াত শুনতে পারবেন, বিভিন্ন ধরনের হাদিস সম্পর্কে জ্ঞান নিতে পারবেন। এই অ্যাপসটাতে A to Z আছে। আমি আপনাদের রমজান উপলক্ষে এই অ্যাপসটার সঙ্গে পরিচয় করিয়ে দিব। আশা করি ভিডিওটা খুবই ভালো হবে সকল মুসলিম ভাইদের জন্য। তো চলুন আমরা বিস্তারিত ভিডিওতে দেখে নিই। আর বিস্তারিত ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর এই আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যাপসটা ইনস্টল করার জন্য আপনি আপনার প্লে স্টোরে চলে যাবেন। আমি আমার প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে লিখবেন মুসলিম, MUSLIM, মুসলিম, একটা স্পেস দিবেন, দিয়ে ডে লিখবেন, DAY day. এই যে আপনার সামনেই এইভাবে চলে আসবে। তারপরে মুসলিম ডে এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি অ্যাপসটা দেখতে পারবেন। এই যে আমি দেখতে পাচ্ছি, এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমি অ্যাপসটা ইনস্টল করে নিচ্ছি, আপনিও অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমার অ্যাপসটা ইনস্টল হচ্ছে। অ্যাপসটা ইনস্টল হওয়া শেষ আমার ওখানে। আমি ওপেন করব, আপনারাও ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনাকে ফার্স্ট অফ অল দেশ নির্বাচন করতে হবে। আপনি যে দেশে থাকেন সেটা অবশ্যই নির্বাচন করে দিবেন। তারপরে লোকেশন সেট করার পদ্ধতি। এখন আপনাকে এখানে লোকেশন সেট করতে হবে জেলা ভিত্তিক। জেলা ভিত্তিক এর জন্যই আপনি যে জেলায় আছেন সেটাই সিলেক্ট করে দিবেন, কারণ এক এক জেলায় ইফতার এবং সেহরির সময় আলাদা আলাদা হয়ে থাকে। আপনি যদি ঢাকা থাকেন ঢাকা সিলেক্ট করবেন, আপনি যদি কুষ্টিয়া থাকেন কুষ্টিয়া সিলেক্ট করবেন, আপনি যদি ময়মনসিংহ থাকেন ময়মনসিংহ সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি ঢাকাতে আছি সুতরাং এখানে ঢাকায় সিলেক্ট থাকবো। তারপরে সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পরে আপনি কোন মাযহাবের এটা জানতে চাবে। তো আপনি যদি হানাফি হয়ে থাকেন হানাফি সিলেক্ট করবেন, আর আপনি যদি শাফি হয়ে থাকেন, মালিকি হয়ে থাকেন, হাম্বলি হয়ে থাকেন তাহলে সেটা সিলেক্ট করবেন। তো আমি হানাফি সিলেক্ট করে রাখছি এবং তারপরে আপনি সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করলেই আপনি এমন ইন্টারফেস পাবেন। এই দেখেন আজকে শাবান মাসের কত তারিখ, আর ইংরেজিতে ফেব্রুয়ারি মাসের কত তারিখ, বাংলায় যে মাস আছে ফাল্গুন মাসের কত তারিখ, সবকিছু দেখা যাচ্ছে। সূর্যোদয় কয়টা বাজে হয়েছে, সূর্য অস্ত কয়টা বাজে যাবে সেটাও দেখানো হচ্ছে। তারপর আজকে ফজরের নামাজ কয়টায় হয়েছে, কয়টায় শেষ হয়েছে, জোহর, আসর, মাগরিব, এশা সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো এভাবে খুব সহজে আপনি দেখতে পারবেন। আবার সালাদে নিষিদ্ধ সময় কখন কখন এগুলো এখানে দেওয়া আছে। আবার সেহরির শেষ সময়, ইফতারের শুরু, এবার ইফতারে কত ঘন্টা বাকি, এইভাবে কিন্তু সবই এখানে দেখা যাবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে একটু নিচে আসেন, নিচে আসলে ক্যালেন্ডার অপশন দেখতে পারবেন। এই যে এটা পুরো বছরের ক্যালেন্ডার 2024, 25, 26 এইভাবে 28 পর্যন্ত আছে, সেগুলো আপনারা দেখতে পাবেন। তারপর আরেকটা অপশন আছে কোরআন। আপনি কোরআনে গেলে সূরা ফাতিহা, সূরা বাকারা, যত ধরনের সূরা আছে সবগুলো সূরা আপনি শুনতে পারবেন, এই যে, এবং কি ডাউনলোড করেও নিতে পারবেন। তারপরে এখানে দোয়া অপশন আছে, এখান থেকে আপনি দোয়া শিখতে পারবেন, সালাত, নামাজের দোয়া, দৈনন্দিন জীবনে সাওম সম্পর্কে, সকাল সন্ধ্যা জিকির, কোরআন থেকে। এক কথায় এই অ্যাপসটা ইনস্টল করলে আপনি একসঙ্গে সব কিছুই পাবেন। তো আমার কাছে অ্যাপসটা খুবই ভালো লাগছে। আশা করি আমাদের রমজান মাসে আমাদের প্রত্যেক মুসলিম ভাইয়ের জন্য এই অ্যাপসটা খুবই দরকারি হবে। এর জন্য এই অ্যাপসটা সম্পর্কে আপনাদের জানানো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর ফেসবুকেও আপনি এটা টাইমলাইনে রেখে দিতে পারেন, কারণ আপনার এইটা দেখে যদি আরও কেউ এই অ্যাপসটা ইনস্টল করে তাহলে সেটার দোয়ার ভাগিদার কিন্তু আপনিও হয়ে যাবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। যদি ভালো লাগে আমাদের পাশেই থাকবেন, আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।